আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছেন। আবারও আপনাদের মাঝে হাজির হয়েছে একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ পাকোড়া। এই পাকোড়াটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। এটা বাসায় তৈরি না করে খেলে বুঝতেই পারবেন না এটা এতটা মজাদার। তো চলুন ফুল রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। যেহেতু পেঁয়াজ পাকোড়া তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিতে হবে। আর নিয়েছি 2টা কাঁচামরিচ কুচি। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে একটু মথে নিতে হবে, এতে করে পেঁয়াজটা সফট হয়ে যাবে। মেখে নেওয়া হয়ে গেলে এখন অ্যাড করে দিব আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচের কম হলুদ গুঁড়া জাস্ট কালারের জন্য, আর দিয়ে দিব হাফ চা চামচের কম ভাজা জিরার গুঁড়া। অ্যাড করে দিব এখানে একটি ডিম। আমি ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। একটি বোলে আমি কিছু পরিমাণ পানি নিয়েছি আর পানিতে ভালোভাবে 2 পিস রুটি ভিজিয়ে নিতে হবে। ভেজানো হয়ে গেলে হাত দিয়ে চেপে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। এখন এই 2 পিস রুটি আমি পেঁয়াজের মিশ্রণে দিয়ে দিব। আর দিয়ে দিব এখানে আমি হাফ কাপের একটু কম চালের গুঁড়া। ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমরা যেভাবে নর্মালি পাকোড়া তৈরি করি ঠিক সেভাবে ভালোভাবে একটু মিক্সড করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মিক্সড করা হয়ে গেছে। এখন কিন্তু পাকোড়া তৈরি করার জন্য একদম রেডি। তো এখন আমি পাকোড়াগুলো ভেজে নিব। ফ্রাই প্যান দিয়ে দিয়েছি চুলায়। ফ্রাই প্যানটা যখন গরম হয়ে আসবে দিয়ে দিব তেল। আর তেলটা গরম হয়ে আসলে পাকোড়াগুলো দিয়ে দিব। এভাবে জাস্ট আমি একটু হাত দিয়ে উঠিয়ে গোল করে দিয়ে দিলাম। আপনারা যে কোনো শেপ দিয়ে দিতে পারেন। এই পেঁয়াজের পাকোড়াটা যে এত অসম্ভব খেতে মজা, সেটা না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না। পেঁয়াজ দিয়ে যে এত মজাদার একটি রেসিপি তৈরি করা যায় সেটা কিন্তু না দেখলে একদমই বিশ্বাস করা যাবে না। পাকোড়াগুলো একটু উল্টে দিলাম আর এভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে। ওই পর্যায়ে আমি ফ্রাই প্যান থেকে তেল ঝরিয়ে উঠে নিচ্ছি। বাকি পাকোড়াগুলো আমি ভেজে নিব। এই পাকোড়াগুলো আমি একটু লম্বা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে এই পাকোড়াগুলো ভেজে নিতে পারেন। আর একদম মিডিয়াম টু লো হিটে এই পাকোড়াগুলো ভাজতে হবে। হাই হিটে কিন্তু পাকোড়াগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরটা ফ্রাই হবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। তো পাকোড়াগুলো রেডি হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা যেরকম মাশাআল্লাহ সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক মজা আর বাইরেটা কিন্তু অনেক ক্রিস্পি। আশা করছি আজকের রেসিপিটি সকলের কাজে আসবে।
একবার হলেও বাসায় ট্রাই করবেন, সকলেরই ভালো লাগবে। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় কিন্তু পরিবেশন করতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর বেল আইকনে ক্লিক করে রাখবেন। যখন আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের মোবাইলে প্রথমেই চলে যাবে। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।